বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করে চাচ্ছেন কিংবা চেঞ্জ করে চাচ্ছেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো অনেকে দেখলাম রিকোয়েস্ট করছে কেমন করে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়, আমার ফেসবুক পেজের নাম পরিবর্তন হচ্ছে না। তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকে ভিডিও দেখলে কিন্তু খুব সহজেই আপনি কিন্তু ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। তো চলুন আপনাদের শিখাই আপনি কেমন করে সঠিক নিয়মে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তো ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য জাস্ট এখান থেকে ফেসবুকে ঢুকবো। আপনি কিন্তু ফেসবুকে ঢুকবেন। তো ঢোকার পরে এখান থেকে যেহেতু ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে এটা কিন্তু ফেসবুক প্রোফাইল, আপনি ফেসবুক পেজটা লগ ইন করতে হবে। জাস্ট এখানে প্রোফাইলে থ্রি আইকন ট্যাপ করলাম। থ্রি আইকন ট্যাপ করার পরে এখান থেকে জাস্ট আমি কিন্তু ওই পেজটি লগ ইন করবো, যে পেজটির নাম পরিবর্তন করবো। জাস্ট এখান থেকে অ্যারো ট্যাপ করলাম। এখান থেকে যে ফেসবুকের নাম পরিবর্তন করবেন, পেজের নাম পরিবর্তন, সেই পেজটি লগ ইন করে নেবেন। এখান থেকে শেখ ফরিদ, এই শেখ ফরিদ পেজের নাম পরিবর্তন করবো। আমি কিন্তু শেখ ফরিদ পেজটি লগ ইন করে নিলাম। তো নেওয়ার পরে এখান থেকে এই পেজের নাম পরিবর্তন করবো, এটার নাম শেখ ফরিদ আছে। জাস্ট এখান থেকে three icon three icon tap করলাম। তো থ্রি আইকন ট্যাপ করার পরে পরে এখান থেকে জাস্ট এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি পেয়ে যাবেন। এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এর নিচেরটা, তো সেটিং অ্যান্ড প্রাইভেসি ট্যাপ করলাম। তারপরে এখান থেকে আবার সেটিং, নাম পরিবর্তন করবো যেহেতু সেটিংয়ে ট্যাপ করলাম। তো সেটিংয়ে ট্যাপ করার পরে এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে স্ক্রল করবেন, এখান থেকে পেজ সেট আপ, এই দেখতে পাচ্ছেন পেজ সেট আপ অপশন পেয়ে যাবেন। এই যে পেজ সেট আপ, এই পেজ সেট আপের ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে এখান থেকে যেহেতু নাম পরিবর্তন করবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে নেম, তো নেমে ট্যাপ করবেন। প্রথমটাই নেমে ট্যাপ করলাম। তো নেম ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে শেখ ফরিদ আছে। যেহেতু নাম পরিবর্তন করবেন, তো বন্ধুরা এখান দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ষাট দিন পর পর আপনি কিন্তু নাম পরিবর্তন করবেন। এখন কিন্তু আপনি যে নাম পরিবর্তন করবেন, এই যেমন এখন দিলে আপনি কিন্তু ষাট দিনের মধ্যে কিন্তু আপনি এই নামটি আর পরিবর্তন করতে পারবেন না। মানে ষাট দিন পর পর কিন্তু, মানে দুই মাস পর পর কিন্তু আপনার নামটি পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে শেখ ফরিদ আছে, আমি এটা ইংলিশে দিতে যাচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি একটা নাম দিয়ে দেবো, তো S H E I K Sheikh Farid. এটা কিন্তু বাংলা ছিল, আমি ইংলিশে দিচ্ছি F O R I D. তো দেখতে পাচ্ছেন শেখ ফরিদ দিলাম, আমি কিন্তু বাংলাতে ছিল ইংলিশ দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি রিভিউ চেঞ্জ, তো রিভিউ চেঞ্জ ট্যাপ করলাম। তো বন্ধু দেখতে পাচ্ছেন উপরে যেটা নাম ছিল সেটা হলো আগেকার কারেন্ট, আর এখন নিউ নাম হলো এটা, দেখতে পাচ্ছেন নিউ পেজ নাম নিচেরটা। তারপরে এখান থেকে দেখছে সাবমিট, তো সাবমিট ট্যাপ করে দিলাম। তো সাবমিট ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এটা পার্মানেন্টলি কিন্তু নামটি চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা আমি ব্যাকে যে দেখাবো আমার নামটি সঠিকভাবে চেঞ্জ হয়েছে কিনা। তো তার জন্য এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো জাস্ট আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে রিফ্রেশ করে আমি দেখাবো আমার নামটি চেঞ্জ হয়েছে কিনা। তো জাস্ট প্রোফাইল ঢুকলাম, এখানে ট্যাপ করলাম, তো রিফ্রেশ করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেল। আগে কি ছিল, আগে কিন্তু শেখ ফরিদ ছিল বাংলাতে, এখন কিন্তু ইংলিশ হয়ে গেল। তো ওদের রিপ্লেস করলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুকের নাম কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো জাস্ট অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিল কেমন করে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে, আমি পারি না, তার জন্য কিন্তু আজকে ভিডিও আজকে ভিডিও দেখলে কিন্তু আপনি সঠিক নিয়মে এইভাবে কিন্তু আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। তো ধরুন সবসময় একটা কথা বলতে থাকি, আমার ছোট্ট চ্যানেলে ভিডিও দেখতে আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা ভিডিও বানাতে কিন্তু আমার অনেক কষ্ট হয়, জাস্ট লাইক করে মোটিভেট করবেন যাতে আপনাদের জন্য আরও ভিডিও তৈরি করতে পারি। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সত্যি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।